আপনি কি কখনো ভেবেছেন যে চার হাজার পাঁচশো বছর পুরনো নির্মাণ হওয়া সত্ত্বেও মিশরের পিরামিডগুলি আজ পর্যন্ত কোনো ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়নি? এটি কেবল ভাগ্য নয়, বরং সম্পূর্ণভাবে ইঞ্জিনিয়ারিংয়ের কৃতিত্ব। মিশরের পিরামিডগুলোর সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে তাদের আকৃতিতে। পিরামিডের শঙ্কুযুক্ত আকৃতির কাঠামোর ওজন ভিত্তির ওপর সমানভাবে বন্টন করে, যার ফলে ভূমিকম্পের তরঙ্গগুলি ছড়িয়ে পড়ে এবং ভবনের ক্ষতি হয় না। সহজ কথায়, যখন ভূমিকম্পের তরঙ্গ পিরামিডের সাথে ধাক্কা খায়, তখন তার ত্রিভুজাকার দেয়ালগুলি এই তরঙ্গগুলিকে শক্তিতে রূপান্তরিত করে মাটিতে পাঠিয়ে দেয়। এটি পিরামিডকে তার স্থানে সম্পূর্ণভাবে স্থিতিশীল রাখে। দুই হাজার উনিশ সালে ইউনিভার্সিটি অব ব্রিস্টলের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে পিরামিডের গঠন ভূমিকম্প প্রতিরোধী। বিজ্ঞানীরা সিসমিক তরঙ্গগুলি পিরামিডের থ্রিডি মডেলে প্রয়োগ করে দেখেছেন যে এই তরঙ্গগুলি পিরামিডের পাশের দেয়ালে ধাক্কা খেয়ে বিভক্ত হয়ে যায় এবং পিরামিডের ভিতরে ক্ষতিকারক কম্পন অনেক কমে যায়। এছাড়াও পিরামিডের ভিত্তিও ভূমিকম্প শোষণে দক্ষ। পিরামিডের ভিত্তি তৈরি হয়েছে ভারী চুনা পাথরের ব্লক দিয়ে। এটি নমনীয় হওয়ার পাশাপাশি অত্যন্ত মজবুত। যখন ভূমিকম্প আসে তখন এই নমনীয় চুনা পাথরের ভিত্তি কম্পন শোষণ করে নেয়। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পিরামিডের ভিতরে ইন্টারলকিং স্টোন ব্লক টেকনিক ব্যবহার করা হয়েছে। পিরামিডের পাথরগুলো এমনভাবে সাজানো হয়েছে যে সেগুলো সিসমিক কম্পন ছড়িয়ে দেয় এবং কাঠামোকে স্থিতিশীল রাখে। পাথরগুলোর মধ্যে কোনো সিমেন্ট বা আঠালো পদার্থ ব্যবহার করা হয়নি, যার ফলে পিরামিড নমনীয় এবং শোক শোষণকারী হয়ে উঠেছে। জাপানেও এই ইঞ্জিনিয়ারিং কৌশল থেকে অনুপ্রাণিত হয়ে ভূমিকম্প প্রতিরোধী ভবন তৈরি করা হয়েছে। জাপানি বিজ্ঞানীরা পিরামিডের এই অনন্য কাঠামোগত স্থিতিশীলতা থেকে শিখে আধুনিক ভবনগুলিকে আরও শক্তিশালী ও ভূমিকম্প প্রতিরোধী করে তোলার চেষ্টা করছেন। গিজার গ্রেট পিরামিডগুলি প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত হয়েছে, কিন্তু তা আজও তার মূল অবস্থায় দাঁড়িয়ে আছে। এটি প্রমাণ করে যে প্রাচীন মিশরীয়দের নির্মাণ কৌশল আজকের আধুনিক প্রকৌশল বিদ্যার তুলনায় অনেক বেশি নির্ভরযোগ্য ছিল।